আসসালামু আলাইকুম। আজকে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে আমরা জাতীয় পতাকা আঁকানো শিখব। প্রথমে আমাদেরকে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে প্রবেশ করতে হবে। তারপরে ইনসার্ট অপশান আছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি, মাউস বরাবর একটু খেয়াল করবেন, আমাদের এখানে কিছু শেপের অপশান আছে, অনেকগুলো এখানে শেপ আছে। এখান থেকে আমরা রেক্টেঙ্গেল যে শেপটা সেটা সিলেক্ট করলাম। এবার মাউস ক্লিক করে, মানে মাউসে ক্লিক করে চেপে ধরে রাখতে হবে, তারপরে ড্র করতে হবে ইচ্ছে মতো যত দূর পর্যন্ত আপনার মন চায়। মানে কাজটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আপনি মাউসের দাগটা ছাড়বেন না, ছাড়লে পরে কিন্তু আপনার ইচ্ছে মতো হবে না। এই যে ড্র করেছি, দেখেন অনেক সুন্দর একটি আমাদের চতুর্ভুজের মতো হয়ে গেছে পতাকার শেপ। এখন আমাদের কি করতে হবে, এই পতাকার ভেতরে কালার করতে হবে, ফাইল কালার, লাইন কালার। এখন লাইন কালার এবং ফাইল কালার, পতাকার যে কালারটি সেটা হয় সাধারণত সবুজ, আমরা সবুজ কালার দিচ্ছি। দেখেন কিন্তু সবুজ কালার যেটা এখানে আছে সেটা খুব একটা গাঢ় না, যার কারণে আমরা মোর কালারে যাব। মোর কালারে গিয়ে এখান থেকে আমরা গাঢ় সবুজ কালারটা নেব। আপনাদের ইচ্ছে মতো আপনারা নিতে পারবেন, আপনাদের যার যেটা রকম ইচ্ছে। এবার ভেতরে বৃত্ত দেওয়ার জন্য আমরা দেখেন আবার ওই ইনসার্টে সেই শেপ বারে গিয়ে আমরা যেটা ওভাল বলে গোল আকৃতির সেটা নিলাম। নেওয়ার পরে আবার ফাইল কালারে ঢুকবো, ঢুকে আমরা রেড কালার লাল বৃত্ত ভরাট করে দিলাম। এবার আমরা পতাকার যে স্ট্যান্ড সেটা আমরা দেব। আবার ওই পূর্বের নিয়মে আমরা ওটা ধরে মাউস ধরে চেপে নিয়েছি, দেখেন টেনে দিলাম। এবার স্ট্যান্ড একটু বড় করার জন্য আবার ধরেছি, যেখানে গোল বৃত্ত ছিল সেখানে মাউস পয়েন্ট নিয়ে আমরা টেনে ধরেছি। এবার স্ট্যান্ডের কালার চেঞ্জ করব, আপনাদের ইচ্ছে মতো আপনারা নিতে পারবেন যার যেটা কালার। আমার এই রকম কালারটি ইচ্ছে, তাই আমি এটা নিলাম। এখন স্ট্যান্ড যার উপরে দাঁড়িয়ে থাকবে সে একটা ভিত্তি, আমি এটা ড্র করছি। দেখেন আমরা আবার সেই ইনসার্ট বারের যে সিম্বলের যে অপশানগুলো আছে সেখানে যেয়ে আবার আমরা রেক্টেঙ্গেল নিলাম। নেওয়ার পরে ওখান থেকে ড্র করছি, এগুলো আমরা কালার করে দেবো। দেখেন আবার ওই ফাইল কালারে যাচ্ছি, যার পরে ইচ্ছে মতো আপনার ইচ্ছা আপনি যে রকম কালার নিতে পারবেন বা চাইবেন সেটা নিতে পারবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটু দিচ্ছি। যেটাতে কালার দেবেন সেটা কিন্তু মাউস চেপে ক্লিক করে আপনাকে সিলেক্ট করতে হবে। দেখেন হয়ে গেল অনেক সুন্দর একটি জাতীয় পতাকা। আশা করি ভালো লেগেছে।